বানানসহ সংখ্যা গননা। ১, এক এক, একে একটি আপেল। ২, দয়রস্যু হস্যই ২। ১ ২, দুইয়ে দুটি বল। ৩, তয়রস্যি দন্তেন্ন ৩। ১ ২ ৩, তিনে তিনটি আনারস। ৪, চয়াকার বয়শূন্য র ৪। ১ ২ ৩ ৪, চারে চারটি পেন। ৫, পয় চন্দ্রবিন্দু আকার চ ৫। ১ ২ ৩ ৪ ৫, পাঁচে পাঁচটি বাঁধাকপি। ৬, ছ অন্ত্যেষ্টিয় ৬। ১ ২ ৩ ৪ ৫ ৬, ছয়ে ছয়টি স্ট্রবেরি। ৭, দন্তের সয়াকার ত ৭। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, সাতে সাতটি টমেটো। ৮, আ ট ৮। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, আটে আটটি গোলাপ। ৯, দন্তের ন অন্ত্যেষ্টিয় ৯। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, নয়ে নয়টি কামরাঙ্গা। ১০, দ তালেবেশ ১০। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, দশে দশটি লঙ্কা। ১১, এ গয়াকার বয়শূন্য রয় ওকার ১১। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১, ১১টি তরমুজ। ১২, বয়াকার বয়শূন্য রয় ওকার ১২। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২, ১২টি শালগম। ১৩, তয়েকার বয়শূন্য রয় ওকার 13। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩। ১৩টি টিয়া পাখি। ১৪। চয় ঔকার দয় দ ১৪। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪। ১৪টি গাজর। ১৫। প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার ১৫। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫। ১৫টি পাখি। ১৬। পেটকাটা মধ্যে নস্যয় ওকার লয় ওকার ১৬। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬। ১৬টি শতমূলী। ১৭। দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার ১৭। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭। ১৭টি কমলা লেবু। ১৮। আ ঠয় আকার বয়শূন্য রয় ওকার ১৮। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮। ১৮টি ক্যাপসিকাম। ১৯। হর্ষৌ দন্তের নয় রশ্মি তালেবেশ ১৯। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯। ১৯টি পেঁপে।
20। কয় রস্যু ডয় শূন্য রয় রশ্মি 20। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০। 20টি পাখি।